হেই! এমনে ফাইজলামানি করতাছুত কি লিগা রাইত কইরা? দেখ, তগো লইগা আমি আগের বার ঘুমাইতে পারি নাই, এবার কোনো ফাইজলামানি করবি তাইলে তগো খবর আছে। দুইজনে ফাইজলামানি করতাছে, ঘুমা রাইত কইরা। ঘুমা, এখন কোনো ফাইজলামানি করবি না।
হ্যালো বাবু, কেমন আছো? কি করো তুমি এখন? রাত্রে খাইছো?
কি রে, আওয়াজ আয় কই থিকা?
হ্যাঁ, আমি খাইছি, তুমি সময় মতন খেয়ে নিও।
হেই জাউরা, রাইত কইরা কি এর গার্লফ্রেন্ডের লগে কথা কস, হ্যাঁ? রাইত কইরা কি এর গার্লফ্রেন্ডের লগে কথা? ঘুমা, মোবাইল দে। হেই, হেই, ওঠ। হেই জাউরা, ওঠ। জাউরাটা শৈলের উপরে উইঠা হুইলা পড়তাছে। অগো লইগা শান্তি মতো ঘুমাইতেও পারমু না। হে ঘুমা। কি রে, রাইত কইরা বাইরে বাইরে করতাছে কেডায়? হেই বেটা, তোরা এই রাইত কইরা কি লিগা বাইরে বাইরে করতাছ?
বক্সটা নষ্ট হয়ে গেছে গা, হের লিগে এটা ঠিক করতাছি। আর তুই রাইত কই দেহস? তুই বাইরে গিয়া দেখ, সকাল হয়ে গেছে গা।
কি, সকাল হয়ে গেছে? ধুর, আজকেও ঘুমাইতে পারলাম না।
বক্স ঠিক হয়ে গেছে গা, আয় নাচ।